নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখছেন X A U U S D gold versus ডলারের ট্রেডিং চার্ট। আজকে শুক্রবার কুড়ি তারিখ, কুড়ি জুন, সপ্তাহের শেষ দিন। মার্কেট কয়েকদিন ধরেই ইনডিসিশন সিচুয়েশনে আছে। যদি ডেলি ক্যান্ডেল দেখা যায়, ডেলি ক্যান্ডেলে দেখুন ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। তার আগের দিন বাদে কিন্তু সেদিনও একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হয়েছিল, তারপরে আবার নিচে নেমেছে। আজকে গত দিনও একটা ডোজি ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। মার্কেট ইনডিসিশন সিচুয়েশনে আছে। তো ডেলিতে দেখা যায়, ডেলিতে দেখেন দেখুন আমরা কিন্তু এখনও সেলার কনভার্ট হয়নি। এটা যদি লো ধরা যায়, low high low high low high, এই লোটাকে কিন্তু ব্রেক করেনি। এই তেত্রিশশো এগারো, তেত্রিশশো দশ এই জোনটাকে কিন্তু ব্রেক করেনি। এই জোনটাকে যখন ব্রেক করবে রিটেস্টে আমরা সেল দেখতে পারি। ডেলিতে বাই আছে। এইচ ফোরে দেখুন, এইচ ফোরে যদি এটাকে লো ধরি, লো হাই লো, এটা হাই, এটা লো, আবার হাই, এই লো হাই, এই লোটাকে কিন্তু ব্রেক করেনি। বত্রিশশো আটানব্বই সাতানব্বই এই লোটাকে কিন্তু ব্রেক করেনি। এই লোটাকে যদি ব্রেক করে তাই এই টেস্টে আমরা সেল দেখব। এইচ ওয়ানে দেখা যাক, এইচ ওয়ানে কিন্তু আমরা সেলারে কনভার্ট হয়েছি, স্ট্রাকচার বেসের সেলারে। দেখুন লো হাই করতে করতে লোগুলোকে, এই যে লো লো আছে লোগুলোকে নিচের দিকে ব্রেক করছে। তাই আমরা এইচ ওয়ানে কিন্তু আমরা সেলে কনভার্ট হয়েছি। এম থার্টিতেও কিন্তু সেলে কনভার্ট হয়েছে। এম ফিফটিতে দেখা যাক, এম ফিফটিতেও আমরা সেলে কনভার্ট হয়েছি। এম ফাইভে দেখা যাক, এম ফাইভেও আমরা কিন্তু সেলে কনভার্ট হয়েছি। তাহলে আপনারা কি করবেন, যখন জোনে থেকে ট্রেড করবেন, জোনে থেকে স্টপ লস লাগিয়ে ট্রেড করবেন। আজকে জোনগুলোকে নোট করে নেন, এই জোনে থেকে ট্রেড করবেন। জোন কিন্তু পরিবর্তন হয়নি, গতকাল যে জোনগুলো দিয়েছিলাম সেই জোনগুলোই আছে, সেই জোনগুলোই আছে, জোনের কোনো পরিবর্তন হয়নি। এই জোনে থেকে আপনারা ট্রেড করবেন, জোনে থেকে ট্রেড করবেন। দেখুন এই জোনটাতে দুবার প্রফিট দিল, তেত্রিশশো পঁয়তাল্লিশ টু আটচল্লিশ এই জোনটাতে দুবার প্রফিট দিয়েছে। তারপর ইম্পর্টেন্ট জোন হচ্ছে উনিশ টু তেত্রিশশো উনিশ টু তেইশ, এই জোনটা ইম্পর্টেন্ট জোন। এগুলোতে রিজেকশান দেখবেন, স্টপ লস দেবেন, দিয়ে এন্ট্রি নেবেন, ট্রেডে এন্ট্রি নেবেন, প্রফিট অর্জন করবেন। আর আজকে সন্ধ্যে ছটার সময় মিডিয়াম ইম্প্যাক্ট নিউজ আছে, সেরকম। আর ফান্ডামেন্টাল দেখতে দেখতে গেলে ইরান ইসরায়েল যুদ্ধ আরম্ভ হয়েছে, সেখানে আমেরিকাও ইনভলভ হতে পারে, সম্ভাবনা দেখা দিচ্ছে। তাই গোল্ড থেকে সেল যদি দেখতে চান তাহলে সেলে অবশ্যই কিন্তু স্টপ লস লাগাবেন। আমার মনে হচ্ছে এদিকে যত এসএল পড়ে আছে এসএলগুলোকে নিয়ে উপর দিকে উঠবে, কারণ যুদ্ধের সময় আমরা জানি যে মার্কেট, গোল্ডের মার্কেট বাড়ে, অন্যান্য মার্কেট কমে। তাই এখন যুদ্ধের সময় ইসরায়েল ইরান যুদ্ধের ভয়াবহতা দিন দিন বাড়ছে, আমেরিকাও ইনভলভ হচ্ছে, হওয়ার সম্ভাবনা আছে, আমেরিকা ইনভলভ হওয়ার সম্ভাবনা আছে। তাই বায়ে দেখবেন গোল্ডটাকে। আমার মনে হচ্ছে এইদিকে যত এসএল আছে এসএলটাকে হান্টিং করে উপর দিকে উঠবে, এটুকুই মনে হচ্ছে। আর এখন মার্কেট ইনডিসিশন সিচুয়েশানে আছে, এখন একই জায়গাতে স্প্রিং করছে মোটামুটি, যে একবার নেমে যাচ্ছে তাও নয়, উঠে যাচ্ছে তাও নয়, আস্তে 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 নামছে। কিন্তু নেমে যত এইসবগুলোতে যত এসএল পড়ে আছে এই এসএলগুলোকে হান্টিং করে উপর দিকে উঠবে। মার্কেট মেকাররা কিন্তু দেখতে পাচ্ছে যে কোথায় হ্যাঁ এসএল আছে, কোথায় এ আর কোথায় সবচেয়ে বেশি এসএল আছে, সেই এসএলগুলোকে হ্যান্ডিং করবে, দিয়ে উপর দিকে উঠবে। মার্কেট মেকাররাই মূলত মার্কেটটাকে মুভ করে, আর মার্কেট মেকাররাই আগে থেকেই মোটামুটি সব কিছুই জানে, নিউজে কী হবে না হবে, নেগেটিভ আসবে না পজিটিভ আসবে, এগুলো মার্কেট মেকার আগে থেকেই মোটামুটি জানে। তাই আপনি জোনে থেকে ট্রেড করবেন, জোনে থেকে ট্রেড করবেন স্টপ লস লাগিয়ে। ধন্যবাদ।